বেঁধে দিচ্ছে সাগর কাকা। এখন আমাদের মাঝে খেলার নিয়মটা বলে দেবে।
আমি নিয়ম বলি দেই, এক গালে আপেল খাওয়া নাই। আমি বলি এক গালে আপেল খাওয়া নাই, কামড়া খাওয়া লাগে। প্রথমে আগে চার পাক দেওয়া লাগবে, আনতে যায় আসে দৌড় দিয়ে আসে আপেল খাওয়া লাগবে, কামড়া যে আগে শেষ করে পারবে খায়া সেই ফার্স্ট। কেবা করে দিবে, এখন তো দৌড় বাড়ি যায়, এবারে ঘুরে দেবে চার পাক, যায়ালা ঘুরে। হ্যাঁ হ্যাঁ, রেডি। খেলা হচ্ছে পাঁচ পাক দিয়ে ঘুরুন দিয়ে যায়, যে আপেল কামড়া আগে শেষ করে পারবে সেই হচ্ছে উইন, তার জন্য তেল থাকবে এবং প্রত্যেকজনের জন্য 7 আপ থাকবে, ঠিক আছে? বাসি সান্ত্বনা পুরস্কার হিসেবে। রেডি?
দেখেন দেখেন, এখানে কিন্তু দৌড় শুরু হয়ে গেছে। পাঁচ পাক দিতে হবে, পাঁচ পাক কিন্তু দিতে হবে। দেখেন, আমার কিন্তু পারবে না, পা বাঁধতে হবে না।
10, 1,
আমাদের মাঝে কিন্তু পাঁচ হচ্ছে, পাঁচ পাক কিন্তু আমাদের
4, 4,
এই যে একজন কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে।
কামড়া খাওয়া লাগবে, কামড়া কামড়া খাওয়া লাগবে, কামড়া কামড়া
হ্যাঁ, শুয়ে শুয়ে কিন্তু খেতে হবে। এই দেখেন, এখানে কিন্তু মনসুর ভাই খাচ্ছে, তারপরে মমিন সাহেব খাচ্ছে, তারপরে আমাদের মাঝে একজন রয়েছে, তারপরে সামনে রয়েছে দেখেন, তারপর শফি সাহেব কিন্তু খাচ্ছে।
কামড়া খাওয়া লাগবে।
দেখেন শফি খুব মনোরম ভাবে খাচ্ছে, দেখেন আপেল খাচ্ছে। তারপরেও কিন্তু মনসুর ভাই কিন্তু পড়াই শেষ, মনসুর ভাইয়ের আপেলও কিন্তু পড়াই শেষ।
তুমি ঘুরে দেখাও, ঘুরে দেখাও, কামড়া কামড়া
দেখেন,
খাওয়া শেষ করো, দেখা যাক। এখানে খাওয়া লাগবে, এখানে এখানে খাওয়া লাগবে।
পড়ে গেছে আপেলটি, কিন্তু উঠিয়ে দেবে এখন। দেখা যাক, এই যে এখানে সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে আপেল। আজকের আপেল খাওয়া কিন্তু হয়েছে, আপেল কিন্তু
মিন্টু মিন্টু শফি আর হচ্ছে ইয়ে ভাই একসাথে খায় ফেলাইছে, একসাথে উঠছে। এখন এই তিনজনের আবার দেবো। আমি আগেই বলি
হতাশ হতাশ। আমি খুবই
না, এক গালে এক গালে খাওয়ালে আমি চাবা খাবেন কইছি, চাবা খাবেন চাবা। এই তুমি তুমি নাই, ওরা তিনজনের, তুমি পরে পাইছাও।
দর্শকের উৎসাহিতটা একবার দেখেন।
এই খেলার তিনজন একই সাথে আপেল খাইছিল, তার জন্য তিনজনকে আবার এগিন চান্স দিচ্ছি, দেখা যাক কি হয়। রেডি? কামড়া খাবে, এই এক গালে অর্ধেক খালি বাদ করে দেবো, এক গালে অর্ধেক খালি বাদ করে দেবো না।
আনতে সবাই সরা লাগবে। দেখেন খেলাটি শুরু হয়ে গেছে, চার পাক দিতে হবে, তার তাদেরকে উৎসাহিত করতেছে। দেখা যাক, পাঁচ পাক হয়ে গেছে, তারপরে কিন্তু আবার খাওয়া শুরু করছে। দেখেন
কামড়া খাওয়া লাগবে, কামড়া খাওয়া লাগবে, কামড়া কামড়া খাওয়া লাগবে,
শুরু করছে, আপেল কিন্তু খাওয়া শুরু করেছে, তিনজনই খাওয়া শুরু করে দিয়েছে আপেল, তিনজনই খাওয়া শুরু করে দিয়েছে।
কামড়া খাওয়া লাগবে, কামড়া।
মনসুর ভাই খাচ্ছে কান দিয়ে, আবার এখানে শফিও খাচ্ছে কান দিয়ে।
যা যাক,
দেখা যাক, তিনজনই কিন্তু খাচ্ছে। দেখেন ভাই, তিনজনই কিন্তু খাচ্ছে। দেখেন ও ভাই, কি সুন্দর দর্শক।
আমি বলি, মিন্টু হচ্ছে ফার্স্ট, এখানে রয়েছে।
স্থান অধিকার করেছেন মিন্টু সাহেব। দেখা যাচ্ছে সাগর কাকা আমাদের পুরস্কার বিতরণ করবে এদের মাঝে।
একটা কথা কন কে
সবাই কিন্তু খুব চেষ্টা করেছিল খেলাটিতে পারার জন্য, মনসুর ভাইও কিন্তু খুব চেষ্টা করেছিল, কিন্তু।
মাং না মানুষ পালি মানুষের ই কি কয়জন?